আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হলো দোয়া ইউনুসের গুরুত্বপূর্ণ ফজিলত এবং দোয়া ইউনুসের ঘটনা, তার সঙ্গে সঙ্গে দোয়া ইউনুস মুখস্থ করার খুব সহজ একটি পদ্ধতি। আমাদের প্রত্যেকেরই জেনে রাখা দরকার যে দোয়া ইউনুস কোরআন ও হাদিস থেকে উল্লেখিত সর্বশ্রেষ্ঠ দোয়ার মধ্যে একটা দোয়া। তাই আপনি যদি কষ্টে থেকে থাকেন, আপনি যদি অনেক দুঃখে থেকে থাকেন, তাহলে আপনার জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রিয় ভাই ও বোনেরা, দোয়া ইউনুস হলো সেই দোয়া যেই দোয়া হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালাম বড় ভয়ঙ্কর বিপদের সময় করেছিলেন। আল্লাহ তাআলার পক্ষ থেকে হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালামকে নিনেভা শহরের নবী বানিয়ে পাঠানো হয়েছিল। প্রিয় ভাই ও বোনেরা, নিনেভা ছিল ইরাকের মসুল এলাকার একটি বড় নগর। তখনকার সময় নিনেভার মানুষেরা মূর্তি পূজায় আসক্ত ছিল, আল্লাহকে ভুলে গিয়েছিল। আর আল্লাহ তাআলা হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালামকে তাদের কাছে নবী হিসেবে পাঠালেন। হযরত ইউনুস আলাইহিস সালাম তাঁর কওমকে বললেন, হে আমার কওম, একমাত্র আল্লাহর ইবাদত করো, তাঁর দিকে ফিরে আসো, মূর্তি পূজা ছেড়ে দাও। কিন্তু তারা তাকে মিথ্যাবাদী বলল। তখন হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালাম নিজে নিজেই সিদ্ধান্ত নিলেন, আমি আর নিনেভা শহরের মধ্যে থাকব না, আমি আর নিনেভার মধ্যে থাকব না। আর এইটাই ছিল আল্লাহর পক্ষ থেকে ঘটে যাওয়া হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালামের একটা ছোট্ট ভুল। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালাম বহু বছর দিনের দাওয়াত দিলেন, কিন্তু লোকেরা শুনল না, বুঝল না। একসময় তিনি মনে করলেন যে এখন আল্লাহর শাস্তি আসবে বা আল্লাহর আযাব আসবে। তিনি আল্লাহর অনুমতি ছাড়াই রাগ করে শহর ছেড়ে চলে গেলেন। আমাদের প্রত্যেকেরই জেনে রাখা দরকার যে প্রত্যেকটা নবী, প্রত্যেকটা পয়গম্বর, প্রত্যেকটা আম্বিয়া, প্রত্যেকটা রসুল আল্লাহর পক্ষ থেকেই আসেন এবং যা কিছু করেন আল্লাহর হুকুমেই করেন। তাই হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালামের রাগ করে শহর ছেড়ে চলে আসা আল্লাহর চোখে একটা ছোট্ট গুনাহ।
হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালাম যেই সময় শহর ছেড়ে যান, রাত্রিতে সমুদ্রপথে খুব ঝড় শুরু হয় এবং তৎকালীন সময় এমন একটি প্রথা ছিল যে সমুদ্রপথে যদি কোনো রকমের বিপদ আসে তাহলে বুঝে নিতে হবে যেই সব ব্যক্তিরা জাহাজ বা নৌকার মধ্যে রয়েছে তাদের মধ্য থেকে কেউ গুনাহ করে এসেছে বা অন্যায় করে এসেছে বা মালিকের হুকুমকে অমান্য করে এসেছে। সেই সময় নৌকার মাঝি ডাক দিয়ে বললেন যে তোমাদের মধ্যে এমন কি কেউ আছো যে তার মালিকের হুকুমকে, মালিকের কথাকে অমান্য করে চলে এসেছ? তখন ইউনুস আলাইহিস সালাতু সালামও সেই নৌকার মধ্যে ছিলেন। সেই সময় তৎকালীন জামানায় যদি না কেউ মানত তাহলে দেখা যেত লটারির মধ্য দিয়ে তার নাম প্রকাশ করা হতো। ইউনুস আলাইহিস সালাতু সালাম তিনি বললেন, আমি আমার মালিকের হুকুমকে অমান্য করে এসেছি। তৎকালীন জামানায় প্রথা ছিল যে ব্যক্তি মালিকের হুকুমকে অমান্য করে এসেছে সে তাকে যতক্ষণ না নৌকা বা জাহাজ থেকে নদীতে ফেলে দেওয়া হয়, সমুদ্রে ফেলে দেওয়া হয়, ততক্ষণ সেই দুর্যোগ কাটবে না, সেই ঝড় থামবে না। তাই নৌকার বিভিন্ন লোকেরা বললেন, ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালামের চেহারা দেখে বললেন যে এটা হতে পারেন না যে আপনার মতো ব্যক্তি মালিকের কথাকে অমান্য করা আসবে, এই রকম ঘটতে পারে না। ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, হ্যাঁ, আমি সেই ব্যক্তি। তারা বিশ্বাস করলো না, লটারির মাধ্যমে দেখলো। লটারির মাধ্যমে দেখার পরে দেখছেন যে ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালামের নাম লটারিতে এসেছে। তারা আবারও বিশ্বাস করলো না। আবার দ্বিতীয়বার লটারি করা হলো, তৃতীয়বার করা হলো, সেই ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালামের নাম বারবার এলো। বারবার যখন ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালামের নাম আসছে তখন সেই নৌকার মাঝি সহ বিভিন্ন লোকেরা সিদ্ধান্ত নিতে পারছে না যে এত সুন্দর একজন ব্যক্তিকে আমরা নৌকা বা জাহাজ থেকে কি করে সমুদ্রে ফেলে দিই। তখন ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, যেহেতু ইনি নবী ছিলেন, বললেন যে ভাই, আমি তোমাদের নৌকা থেকে ঝাঁপ দিয়ে দিচ্ছি, ঝাঁপিয়ে পড়ছি, কারণ আমার জন্য সবারই ক্ষতি হোক আমি সেটা চাই না। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালাম সেই নৌকা থেকে ঝাঁপ দিলেন। এতক্ষণ পর্যন্ত আপনারা শুনলেন যে ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালাম কিসের জন্য নৌকা থেকে সমুদ্রের মাঝখানে ঝাঁপ দিলেন। এরপর আপনারা শুনবেন আশ্চর্য একটি ঘটনা। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম সমুদ্র জাহাজ থেকে বা নৌকা থেকে সমুদ্রতে ঝাঁপ দিতে দেরি করেছে, কিন্তু সমুদ্রের মধ্যে একটা বিশাল বড় মাছ, তিমি মাছ, ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের ঝাঁপ দিতে দেরি হয়েছে, তার গিলতে দেরি হয়নি। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটা বিশাল বড় মাছ গিলে ফেলল। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম রাতের অন্ধকারে সমুদ্রের পানির ভিতরে, আবারও মাছের পেটের ভিতরে, অন্ধকারের অন্ধকার, আরও অন্ধকার পরিবেশে হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম সিজদায় চলে গেলেন। মাছের পেটেই হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম সিজদায় গেলেন আর আল্লাহকে বললেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, যার অর্থই হলো, আল্লাহ তুমি ছাড়া কোনো উপাস্য নেই, তুমি পবিত্র, আর আমি নিশ্চয়ই অন্যায়কারীদের, জালেমদের অন্তর্ভুক্ত। এই দোয়া করার ফলে আল্লাহ তাআলার কাছে এই দোয়াটা এত পছন্দনীয় হলো, তা আল্লাহ তাবারক তাআলা এই দোয়া কবুল করলেন এবং মাছকে হুকুম দিলেন, এই মাছ তুমি আমার ইউনুসকে ডাঙার মধ্যে তুলে দাও। ওই মাছ আবার উগলিয়ে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাঙার মধ্যে ফেললেন। তো প্রিয় ভাই বোনেরা, এই দোয়ার এত একটা শক্তি, এত পাওয়ারফুল, যেই দোয়া আমল করলে বিভিন্ন রকমের বিপদ আপদ থেকে রক্ষা পাওয়া যায়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়ার ব্যাপারে বলেন যে, আমার ভাই ইউনুস আলাইহিস সালামের দোয়া এমন একটি দোয়া যা বিপদে করলে, যে কেউ করলে আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন এবং তাকে মুক্তি দান করেন। দোয়া ইউনুসের ফজিলত ও উপকারিতা। দুঃখ, কষ্ট, বিপদ আপদ, মানসিক উদ্বেগে দোয়া ইউনুস পড়ুন, মানসিক শান্তি আসবে, মনে প্রশান্তি আসবে। তওবার জন্য এটি শ্রেষ্ঠ একটি দোয়া এবং এই দোয়া বেশি বেশি পড়লে আল্লাহর রহমত লাভ হয়, আল্লাহর কাছে দোয়া কবুলের সম্ভাবনা বেড়ে যায়। এটা নিয়মিত জিকির করলে ঈমান মজবুত হয়, ঈমান শক্ত হয় আর গুনাহ মাফ হয়ে যায়।
প্রিয় ভাই ও বোনেরা, এর ফজিলত ও উপসংহার বলতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, তাই কোনো একটি ভিডিওতে আবারও দোয়া ইউনুসের ফজিলত ছাড়বো ইনশাআল্লাহ। আজকে আমরা দোয়া ইউনুস সহি শুদ্ধভাবে শিখে নিই। আমার সঙ্গে সঙ্গে আপনারাও বলুন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আসুন আজকের আলোচনার শেষে আমরা আল্লাহর কাছে দোয়া করি, ইয়া আল্লাহ, আমাদের সকলকে দোয়া ইউনুসের শিক্ষা অনুযায়ী জীবন যাপন করার তৌফিক দান করো এবং আমাদের গুনাহ সমূহকে মাফ করো, আমাদের দুঃখ কষ্ট বিপদ আপদ থেকে রক্ষা করো, দুনিয়া ও আখেরাতে আমাদেরকে কল্যাণ দাও।